নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ডিমের অপূর্ব স্বাদের একটা রেসিপি, ডিম পুরি। এই ডিম পুরি কিন্তু ভীষণই সুস্বাদু আর খুব সহজভাবে বানানো আর একটু ইউনিক ব্যাপার। এটা কিন্তু রোজকার যে ডিমের কারি খাই তার থেকে একটু অন্যরকম খেতে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এখানে চারটে ডিম নিয়েছি, ফুল বয়েল সেদ্ধ করে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে প্রথমে নেব। ডিমগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে ডিমগুলোকে আমি দু অর্ধেক করে নেব। দু অর্ধেক করা ডিমগুলো থেকে কুসুমগুলোকে বার করে ডিমের যে সাদা অংশটা সেটাকে আলাদা করে নিয়েছি। এবার কুসুমগুলোকে আমি প্রথমে একটু ভেঙে নেব। চামচ দিয়ে আস্তে আস্তে কুসুমগুলোকে ভালো করে একটু ভেঙে নিচ্ছি। এবার আমি কেটে নেব পেঁয়াজ। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে কেটে নেব। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে ভালো করে মিহি করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার দেখুন পেঁয়াজগুলোকে আমি একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। তবে পুরো পেঁয়াজটা দিচ্ছি না, একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এই কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো ডিমের মধ্যে। ডিমের কুসুম যেটা ভেঙে রেখেছি তার মধ্যে কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকেও ছোটো ছোটো মিহি করে কেটে নিচ্ছি। এবার এই কোচানো কাঁচা লঙ্কাগুলো নিয়ে দিয়ে দিলাম কুসুমের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজ কোচানো আর কাঁচা লঙ্কা কোচানোটাকে ভালো করে একটু মেখে নেব। ডিমের কুসুমটাকে ভালো করে একটু ঝুড়ো ঝুড়ো করে এগুলো দিয়ে মেখে নিয়েছি। এবার ডিমের যে সাদা অংশটা রয়েছে তার মধ্যে ডিমের এই কুসুমটাকে একটা ছোট করে গোলের গোল করে এই কুসুমের অংশের ভেতরটাতে আমি ঢুকিয়ে দিচ্ছি। যেভাবে দেখাচ্ছি দেখুন, ঠিক কুসুমটাকে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে এই ডিমের সাদা অংশের মধ্যে আমি যেখানে কুসুমটা ছিল ঠিক সেইখানেই আমি এটাকে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা ডিমের মধ্যেই আমি কুসুমগুলোকে সুন্দরভাবে ঢুকিয়ে দেব। কুসুম সবকটা ডিমের মধ্যেই ভরা হয়ে গেছে। এবার এই কুসুম মাখানো যে বাটি তার মধ্যে আমি এক চামচ মতো ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে একটু লবণ দিচ্ছি আর একটু লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে একটা ঘোলের মতো বানিয়ে নেব। খুব পাতলা হবে না, আবার একদম খুব ঘনও হবে না। ময়দার এই ঘোলটাকে এমনভাবে তৈরি করব।
ময়দার ঘোলটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের একটা ময়দার ঘোল তৈরি করে নিয়েছি। এবার দেখুন একটা করে ডিম নিয়ে নিলাম। ডিমের ওপরে কুসুমের যে দিকটা রয়েছে সেই দিকে ভালো করে ময়দার ঘোলটাকে দিয়ে একদম সিল করে এবার এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। সবকটা ডিমকেই একই রকমভাবে ময়দার ঘোলের মধ্যে একটু কোটিং করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে কুসুমটা খুলে বেরিয়ে না আসে। মিনিট খানেক পর এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে ডিমের আরেক পিঠ আমি ভেজে নেব। তবে সব কটাকে একসাথে করছি না, আমি দুবারে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে, তবে আঁচটাকে কম রেখে অবশ্যই তৈরি করবেন। এবার ডিমগুলো ভেজে নেওয়া ডিমগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। পরের ব্যাচের যে বাদবাকি ডিমগুলো রয়েছে সেগুলোকে একইভাবে ময়দার ঘোলের মধ্যে কোট করে এগুলোকে দিয়ে দেবো। আর যে দিকটা কুসুম অবশ্যই সেই দিকটাই প্রথমে তেলের দিকে ছাড়বেন, তাহলে আস্তে আস্তে ওদিকটা সিল হয়ে গেলে কুসুমটা খুলে আসবে না। এবার দেখুন এগুলোকেও মোটামুটি ভেজে নিয়েছি। এবার আস্তে আস্তে এগুলোকে উঠিয়ে রেখে দেব। এই ব্যাচের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে বাদবাকি তেলটা রয়েছে এই তেলেই রান্না করব। প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে এর মধ্যে প্রথমে দিয়ে দেবো রসুন বাটা। আমি চার পাঁচ কোয়া রসুনকে বেটে রেখেছি। রসুন বাটাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করব। রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে, মানে রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু রান্না করে নেব। রসুনটা দেখুন হালকা করে একটা বাদামি রং আসতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোকে দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো এইসব কোনো মশলা যাবে না, যেটুকু মশলা দেখালাম সেটাই কিন্তু এর মধ্যে অ্যাড হবে। এবার দেখুন আমি এখানে এক চামচের মতো টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো টক দইটা আমি এই যেটা মশলাটা কষাচ্ছি এই কষানো মশলার মধ্যে অ্যাড করে দেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টক দইটা অ্যাড করে দিলাম। টক দইটা দিয়েও ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো, আঁচটাকে একদম মিডিয়ামে রেখে, কারণ টক দই হাই আঁচে পড়লেই কিন্তু ফেটে যাবে। সেই জন্য আঁচটাকে অবশ্যই কমে রেখে টক দইটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যতক্ষণ এর থেকে তেল ছেড়ে আসছে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি দইয়ের বাটি ধুয়ে জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি ঝোল হবে না, একটু গামাখা হবে, জলটা এই জন্য বুঝে দিতে হবে। জলটা দিয়ে ভালো করে গ্রেভিটাকে এর মধ্যে মিশিয়ে নিয়ে ঝোলটা যে ফুটতে শুরু করবে এর মধ্যে যে ডিম পুরিগুলো বানিয়ে রেখেছিলাম এই ডিম পুরিগুলো এর মধ্যে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। সব কটা ডিম পুরি দিয়ে এবার হালকা হাতে এগুলোকে একটু উল্টে দেবো যাতে দুপিটি সুন্দরভাবে গ্রেভির মধ্যে মিশে যায়। আর মিনিট পাঁচেক এটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে ফুটিয়ে নেব। তবে বেশিক্ষণ কিন্তু উল্টো দিকটা রাখবো না, কারণ উল্টো দিকটা যেহেতু কুসুমটা রয়েছে বেশিক্ষণ ঝোলের মধ্যে চোবানো থাকলে ফেটে যেতে পারে। এই জন্য বেশিক্ষণ না রেখে দু এক মিনিট রেখে এগুলোকে উল্টে দিয়েছি। আবারও দু একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গাঢ় হয়ে এলে এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দেবো। ঘিটা দিয়ে হালকাভাবে একটু মিশিয়ে নেব। ঘি দিয়ে আর বেশিক্ষণ মিক্সড করবো না, তাহলে ঘিয়ের ফ্লেভারটা একদম চলে যাবে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। আজকের রেসিপি তৈরি হয়ে গেছে ডিম পুরি। এটা একটা ঠাকুরবাড়ির রেসিপি। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করুন বেশি বেশি করে, আর কমেন্টস করে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো। এইভাবে ডিম পুরি তৈরি করুন, রুটি পরোটা ভাত সব কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগবে।